পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া পশ্চিম ন্যাকড়া এলাকায় বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ালেন কাদেরিয়া নাসারিয়া কমিটি নামে একটি সমাজসেবী সংস্থা। মঙ্গলবার এই সংস্থার পক্ষ থেকে পাঁশকুড়া পশ্চিম ন্যাকড়া এলাকায় দুর্গত মানুষদের ত্রাণ সামগ্রী ও খাবার তুলে দেওয়া হয়। এলাকার রাস্তাঘাট, ঘরবাড়ি সবই জলে টইটুম্ব। কোথাও রাস্তায় এক হাঁটু জল, তো কোথাও বুক পেরিয়ে মাথা পর্যন্ত জল। পানীয় জলটুকু পাচ্ছেন না বাসিন্দারা। একাধিক ঘরবাড়ি এখনো জলের তলায়। এলাকার মানুষ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
ওই তো হ্যাঁ, কারেন্ট চার্জ করে দিয়েছে বলছি। হ্যাঁ হ্যাঁ, মিরে।
যন্ত্রণার মধ্যে আছে, কারণ কোথাও দেখছি এক বুক, কোথাও এক ছাতি জল, এরকম অবস্থাতেই আছে মানুষজন। আর বেশিরভাগ মানুষই দেখছি ঘরের ওপরের ছাদে গবাদি পশু মানুষ সবাই একসঙ্গেই বসবাস করছে। এখানে সবচেয়ে যেটা আমরা বিশেষ উপভোগ করলাম ওটা হচ্ছে জল। ইলেকট্রিক তো নেই বলতে গেলে, কারণ যেভাবে জলমগ্ন পুরো এলাকা, ইলেকট্রিক থাকার কোনো ব্যবস্থাই নেই। এই জলের সবচেয়ে বেশি এখানে সংকট। আমরা এই জন্য আজকে কাদেরিয়া নাসেরিয়া কমিটির পক্ষ থেকে পটাশপুর থেকে এসেছি সামান্য কিছু জল এবং শুকনো খাবার নিয়ে। আগামী দিন যাতে আমরা আরও কিছু করি ওর ব্যবস্থাও আমরা করছি, খাওয়ার রান্না করে নিয়ে আসবো বলে। এই এলাকাগুলোতে খুবই প্রয়োজনের।
তো ক- কতটা কষ্টের মধ্যে রয়েছেন আপনার, আহ, আপনাদের কাছে কি বলছে মানুষ?
মানুষ তো বলছে ভীষণভাবে কষ্টের মধ্যে রয়েছে, মানে মানুষ থাকবে কোথায়, খাবে কি, কোনো কিছুরই এখানে ঠিকভাবেই উপযুক্ত কোনো ব্যবস্থা নেই।
তো আহ, আম, এই যে আহ, আপনারা কি কি খাবার নিয়ে এসেছেন?
আমরা আজকে নিয়ে এসেছি কিছু শুকনো খাবার, যেমন বিস্কুট, চিড়ে, এইসব ধরনের কিছু শুকনো খাবার আর পানীয় জল।
সব থেকে কি ভয়ঙ্কর এখানে পানীয় জলটা পাওয়াটা খুব
একদম খুব কঠিন পানীয় জলটা পাওয়া, কারণ যেভাবে আছে এখানে নলকূপ বা কোনো সাবমার্সিবল এ ধরনের কিছু যে চলবে বা আছে বেরিয়ে জলের বাইরে, এটা বোঝা যাচ্ছে না কোথাও।
মানে যেদিকেই তাকাবেন সেদিকেই জল,
যেদিকেই তাকাচ্ছি ওদিকেই জল, একদম সাদা, সম্পূর্ণ সাদা, মনে হচ্ছে কোনো সমুদ্রের মাঝখানে চলে এসেছি আমরাও।
তো আপনারা কি কোনো বোট ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, বোট মানে ওরকমভাবে তো কিছু বোট পাইনি আজকে, তবুও আমরা নিজেরা হেঁটে আর কিছু টিউব ফিউব দিয়ে করে রেখেছিলেন স্থানীয় এলাকার লোকজন, ওদের কাছ থেকে নিয়ে সাহায্য ওনাদেরও পেয়ে আমরা এনাদের কাছে পৌঁছতে পেরেছি।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ খান।
আহ, কোন সংস্থা থেকে এসেছেন বললেন?
আমরা এসেছি কাদেরিয়া নাসারিয়া কমিটি থেকে, পটাশপুর, পূর্ব মেদিনীপুর।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।